দেবা মুভির Trailer চলে এসেছে, যেখানে অভিনয় করেছে Shahid Kapoor. আগে যখন এই মুভির টিজার এসেছিল তখন দেখা গিয়েছিল তিনি এক ছোট্ট মেয়েকে বিয়ে করেছেন। সেই মেয়েটি যথেষ্ট শক্তিশালী চরিত্রে অভিনয় করেছে। আমি Trailer টি দেখেছি, আসুন এবার তা নিয়ে কথা বলি। আগ্রাসী চরিত্র এবং Shahid Kapoor এই দুইটার কম্বিনেশন এতটাই পারফেক্ট যে বারবার দেখার ইচ্ছে হবে। কবির সিং, হায়দার, উড়তা পাঞ্জাব আর এখন দেবা। এই Trailer দেখার পর মনে হয়েছে এটাকে সত্যিকারের Trailer কাট বলা হয়। কেউ গিয়ে কপ ইউনিভার্সকে শিখিয়ে আসো যে কিভাবে টিজার Trailer বানাতে হয় এবং কিভাবে একজন শক্তিশালী পুলিশ অফিসারকে উপস্থাপন করতে হয়। এখানে শাহেদকে একেবারে রুক্ষ বাস্তবসম্মত রূপের চরিত্রে দেখানো হয়েছে, যেখানে কোনো অতিরিক্ত গ্ল্যামার নেই। মাত্র 2 মিনিট 18 সেকেন্ডের এই Trailer বুঝিয়ে দিয়েছে যে 2025-এর প্রথম মাসালা অ্যাকশন এন্টারটেইনার আমরা পেতে যাচ্ছি। এই মুভিটি মুক্তি পাচ্ছে 31শে জানুয়ারি। আমি সাধারণত Trailer দেখে সিনেমা নিয়ে খুব বেশি আশা করি না, কিন্তু এই Trailer যদি এতটা শক্তিশালী হয় তাহলে আশা করতে হয়, তাই না? আপনারা কি বলেন? বিশেষ করে Shahid Kapoor এর I am mafia ডায়লগের সময় যে আগ্রাসন দেখানো হয়েছে তাতে নিশ্চিতভাবে থিয়েটারের সিটি আর তালির ঝড় উঠবে। প্রথম টিজারেও এই ব্যাপারটা স্পষ্ট ছিল, আর এই Trailer এ তা আরও ভালোভাবে ফুটে উঠেছে। আমার সবচেয়ে ভালো লেগেছে এর ব্যাকগ্রাউন্ড মিউজিক, যা আগ্রাসন এবং এনার্জিতে ভরা। এর অ্যাকশন দৃশ্যগুলো একদম আলাদা মাত্রায় উন্নত করেছে। Trailer দেখে যা বোঝা যাচ্ছে, মুম্বাই পুলিশের উপর কোনো এক গ্যাংস্টার বা মাফিয়া দলের আক্রমণ হয়েছে। তারা পুলিশকে হত্যা করেছে। এখন প্রতিশোধ নিতে Shahid Kapoor ও তার দল মুম্বাইয়ের প্রতিটি কোণা থেকে সেই গ্যাংস্টারদের খুঁজে বের করবে, তারপর তাদের শেষ করবে। আমরা Shahid Kapoor কে এমন রূপেই দেখতে চাই। তার অভিনয়ের এই পাগলামি যদি এমনভাবে প্রকাশ পায় তাহলে সিনেমাটি আরও এন্টারটেইনিং হবে। এরকম দারুণ প্রেজেন্টেশন আমরা দেখতে পাচ্ছি, কারণ এই প্রথম মালায়ালাম ইন্ডাস্ট্রির ডিরেক্টর রোশন অ্যান্ড্রুজ একটি হিন্দি সিনেমা ডিরেক্ট করছেন। আর সাউথের ইন্ডাস্ট্রির কাজ মানেই হলো শক্তিশালী উপস্থাপন, যা সিনেমাকে স্বাভাবিকভাবে ম্যাস হিটে পরিণত করে। তাদের সিনেমাটোগ্রাফি এতটাই শক্তিশালী যে সাধারণ ভিজুয়ালও বড় পর্দা অসাধারণ দেখা যায়। আর Shahid Kapoor সম্পর্কে একটা কথা বলতে হয়, ভাবুন তো সেই ইশক বিশক সিনেমার চকলেট বয় ইমেজ নিয়ে আসা ছেলেটি, যে একদম সাধারণ চরিত্রে অভিনয় করত, সে হঠাৎ করে এরকম মাস অ্যাকশন ফিল্ম করতেছে, যেখানে তার রাগ এবং আগ্রাসী অভিনয় তাকে একেবারে আলাদা স্তরে নিয়ে গেছে। আমি বলবো এটাই তো একজন পারফেক্ট অভিনেতার পরিচয়। এই মুভিটি মুক্তি পাচ্ছে 31শে জানুয়ারি। আপনারা বলুন কেমন লাগলো Trailer টি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা, আল্লাহ হাফেজ।